মন্ডল এন্টারপ্রাইজ মার্বেল অ্যান্ড টাইলসের প্রথম বর্ষপূর্তি উদযাপন, কেক কেটে কর্মীদের সম্মাননা। দক্ষিণ 24 পরগনা জেলার জীবনতলা থানার গৌড়দহ রেল স্টেশন সংলগ্ন মণ্ডল কমপ্লেক্সে অবস্থিত মন্ডল এন্টারপ্রাইজ মার্বেল অ্যান্ড টাইলসের এক বছরের সফল যাত্রা পূর্তি উপলক্ষে অনুষ্ঠিত হল বর্ণাঢ্য অনুষ্ঠান। প্রতিষ্ঠানে প্রথম বর্ষপূর্তি উপলক্ষে কেক কেটে দিনটিকে স্মরণীয় করে রাখেন সংস্থার কর্মচারীরা। অনুষ্ঠানে বিশেষভাবে সম্মান জানানো হয় প্রতিষ্ঠানের লেবার ও মিস্ত্রিদের। তাদের হাতে সম্মাননা স্মারক ও পুরস্কার তুলে দেওয়া হয়। উপস্থিত সকলের মধ্যে ছিল উৎসবের আমেজ ও উচ্ছ্বাস। প্রতিষ্ঠানের কর্ণধার সুব্রত মণ্ডল জানান, আজ থেকে ঠিক এক বছর আগে এই প্রতিষ্ঠানটির পথ চলা শুরু হয়। সকলের সহযোগিতা ও আশীর্বাদে আমরা এক বছরে অনেকটা এগিয়েছি। তাই এই দিনটিকে স্মরণীয় করে রাখতে কেক কাটা হলো। ভবিষ্যতেও গ্রাহকদের পাশে থেকে সেরা পরিষেবা দিতে চাই। তিনি আরও বলেন, এখানে উন্নত মানের মার্বেল ও টাইলস খুবই সুলভ মূল্যে পাওয়া যায়। পাশাপাশি মন্দির ও ঠাকুর মূর্তি সংক্রান্ত কাজের জন্য মিস্ত্রিদের বিভিন্ন আধুনিক প্রোডাক্ট ব্যবহারের পরামর্শ দেওয়া হয়, যাতে কাজের খরচ কমে এবং গ্রাহকেরাও উপকৃত হন। স্থানীয় এলাকায় স্বল্প সময়ের মধ্যেই আস্থা অর্জন করেছে এই প্রতিষ্ঠান। আগামী দিনে আরও বড় পরিসরে পরিষেবা সম্প্রসারণে আশাবাদ ব্যক্ত করেছেন উদ্যোক্তা সুব্রত মণ্ডল।
এই আসো, ধরো, এখানে ধরো। আজকে আমাদের এখানে গৌড়দয় যারা আমরা এখানে যে কজন আমরা উপস্থিত হয়েছি, কেউ না কেউ কিছু না কিছু কাজের মধ্যে আমরা থাকি। কেউ আছেন রাজমিস্ত্রি, কেউ প্লাম্বার মিস্ত্রি, কেউ মার্বেল টাইলস মিস্ত্রি এবং কেউ হেল্পার। হেল্পার থেকেই তো মিস্ত্রি হয়, তাই না? প্রথম আমাদের যে কোনো কাজে হেল্পার হতে হয়। আমি যে দোকানটা করেছি, দোকানটা কিন্তু আমাদের প্রথম, আমরা অনেক কিছু বুঝি না, মিস্ত্রির থেকে আমাদের জানতে হয়। আবার যারা মিস্ত্রি হয় তারা একদিন হেল্পার ছিল, হেল্পার থেকে তারা মিস্ত্রি হয়। আবার মিস্ত্রি থেকে আমাদের অভিজ্ঞতা হবে যে তাদের থেকে কি মাল কোথায় বসছে, কি কোথা থেকে, মিস্ত্রি থেকেও জানতে হবে। বিষয় বলতে কিছুই নয়, আমাদের এই গৌড়দহ মন্ডল মার্বেল অ্যান্ড টাইলস 365 দিন আজ এক বছর পূর্ণ হলো। তো আমার এই দোকান চালাতে গেলে আমার মিস্ত্রি, লেবার এবং দোকানে যারা থাকে তারাই আমার মেন লোক। তাদেরকে নিয়ে একটা ছোট্ট কেক কাটা অনুষ্ঠান এবং শুভ সূচনা হলো। আগামী দিনের এই মন্ডল মার্বেল অ্যান্ড টাইলস সবার মুখে মুখে যেন ছড়িয়ে যায় এবং কম রেটে সবাই যেন ক্রেতা বিক্রেতা, সেলার, হোলসেলার, ছোটোখাটো দোকানদার সবাই যেন এখান থেকে উপকৃত হয়, সেই উদ্দেশ্য নিয়ে আজকের আমাদের শুভ সূচনা আগামী দিনের জন্য। আর বিভিন্ন কেমিক্যাল থেকে নিয়ে আপনাদের যে সমস্ত কেমিক্যাল যারা গ্রামে জানে না, এই মাল অনেকে অনেক কষ্ট করে বাড়ি করছে এবং তারা টাইলস কিনছে, মার্বেল কিনছে, অনেক কিছু কিনতে, সেসব জায়গায় কিনতে গেলে সেই কি কি কেমিক্যাল দরকার, কোথায় কি কেমিক্যাল দরকার, সেগুলো জানার জন্য স্যারেরা আছে। ওনাদের কাছ থেকে আমরা শুনলাম, জানলাম এবং ওনারাও এসছে বোঝানোর জন্য, মিস্ত্রিদের বলার জন্য। যারা 500 টাকা দিয়ে যে টাইলস কিনতে পারে, সে 50 টাকা 100 টাকা দিয়ে কেমিক্যাল কিনলে সেই মালটা তার লং ডিউটিটা বেশি হবে। তার জন্য এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে সব রকম নিয়ে আমরা একটা ক্ষুদ্র অনুষ্ঠান আজকে করলাম।
বর্ষপূর্তি উপলক্ষে আপনি তো প্রতিবারে মার্বেল বা টাইলসের একটা ছাড় দেন, বর্ষপূর্তি উপলক্ষে কি এরকম ছাড়ের কোনো ব্যবস্থা আছে?
প্রচুর ছাড় আছে আমাদের টাইলসের মধ্যে। আমরা যে রেটে টাইলস দেবো সেই টাইলস আশা করি অন্য কোনো জায়গায় দিতে পারবে না। সেটা আমরা যদি আপনার মুখোমুখি আপনার খবরে বলে দিই তাহলে দোকানদারদের অসুবিধা হবে। দোকানদারদের জন্য একটা রেট থাকেই, তাদের একটা ছাড় যদি নিয়ে না দিই তাহলে তারাও বা আমার কাছ থেকে মাল নেবে কেন, নাকি স্যার? তাদের জন্য একটা ছাড় থাকে, সরাসরি কাস্টমারদের জন্য একটা ছাড় থাকে। হ্যাঁ,
আচ্ছা, আপনার এই ঠিকানা আর নাম?
আমার ঠিকানা Gourdaha Mondal complex, marble and tiles, একটাই নাম মন্ডল কমপ্লেক্স, গৌড়দহ।
নমস্কার, আমার নাম গৈরিক মুখার্জি। নুভোকো ভিস্তা কর্পোরেশন লিমিটেডের তরফ থেকে আজকে গৌড়দহে মন্ডল মার্বেল এবং টাইলসে আমি মিটিংয়ের জন্য এসেছিলাম। প্রথমেই আমি খুব আনন্দিত যে দাদার আজকে এক বছর এখানে কমপ্লিট হয়েছে এবং আজকে এটা আমার পক্ষে অনেক সৌভাগ্যের যে আজকে আমি এখানে আসতে পেরেছি, সবার সঙ্গে কথা বলতে পেরেছি। আমাদের যে প্রোডাক্ট রয়েছে, মানে নুভোকো ভিস্তা একটা সিমেন্ট কোম্পানি, কিন্তু আমরা আজ বহুদিন থেকে টাইলস এবং কেমিক্যালসের ওপর কাজ করছি, অ্যাডহেসিভ এবং কেমিক্যালসের ওপরে। তো সেই ব্যাপারে যে আজকে আমি বলতে পেরেছি আমাদের প্রোডাক্ট নিয়ে এবং আমাদের ওয়াটার প্রুফিংয়ের প্রোডাক্ট নিয়ে সবাইকে বোঝাতে পেরেছি, তার জন্য আজকে আমি খুব আনন্দিত। ব্যাস, এটুকুই বলার ছিল।
আপনার নাম আর
আমার নাম গৈরিক মুখার্জি, আমি নোভোকো ভিস্তা কর্পোরেশন লিমিটেডের একজন এক্সিকিউটিভ।